দিল্লির রাজপথে যখন স্বপ্নেরা কেবল পথ খুঁজে ফেরে, ঠিক তখনই এক তরুণ তার সমস্ত বুক ভরা সাহস আর শূন্য পকেট নিয়ে মুম্বাইয়ের দিকে যাত্রা শুরু করেছিল। তিনি শাহরুখ খান। তার জীবন কোনো রাজকীয় উত্তরাধিকারের গল্প নয়, বরং এটি হলো ধূসর ধূলিকণা থেকে এক দীপ্তমান নক্ষত্র হয়ে ওঠার কাব্য। তার কৈশোর ছিল বেদনা আর অনিশ্চয়তায় মোড়া। যখন জীবন সবেমাত্র ডানা মেলতে শুরু করে, ঠিক তখনই বাবা মায়ের অকাল প্রয়াণ তাকে একাকিত্বের গভীর সাগরে ঠেলে দেয়। কিন্তু সেই একাকিত্বই ছিল তার শিল্পী সত্তার নীরব জন্মভূমি। তিনি জীবনের সব যন্ত্রণা, সব হাহাকারকে পরিণত করেছিলেন অভিনয়ের উন্মুক্ত জানালায়। যেন সেই দুঃখ, কষ্ট আর অশ্রুর প্রতিটি বিন্দু তার পর্দায় স্ফটিকের মতো স্বচ্ছ হয়ে ফুটে উঠবে। শাহরুখ শুধু অভিনেতা নন, তিনি প্রেমিক। পর্দায় তার বাহুডোরে যে প্রেমিকা আশ্রয় খোঁজে, সে আসলে কোটি কোটি দর্শকের স্বপ্ন। তিনি ভালোবাসা দিয়ে জয় করেছেন প্রতিটি দর্শকের হৃদয়। তার হাসি যেন এক স্নিগ্ধ প্রভাত, আর তার চাহনিতে রয়েছে বিশ্বজয়ের প্রতিশ্রুতি। বাদশাহ উপাধিটা তিনি কোনো সিংহাসন থেকে পাননি, পেয়েছেন কেবল তার অক্লান্ত পরিশ্রমের মুকুট আর অটুট আত্মবিশ্বাসের রাজদণ্ড দিয়ে। তার গল্প আমাদের শেখায় যে ব্যর্থতা বা দুঃখ জীবনের পথ বন্ধ করে দেয় না, বরং সেগুলোই সাফল্যের পথে সবচেয়ে শক্তিশালী সিঁড়ি। তিনি বারবার বলেছেন, সাফল্য তোমাকে বিনয় শেখায় না, বিনয় আসে ব্যর্থতা থেকে। এই সহজ স্বীকারোক্তি তাকে আর দশটা তারকার থেকে আলাদা করে তোলে। তিনি শুধু সিনেমা নির্মাণ করেননি, তিনি এক সাম্রাজ্য গড়েছেন যা স্বপ্ন দেখে, ঝুঁকি নেয় এবং বারবার উঠে দাঁড়ায়। শাহরুখ খানের ভাষায়, इतनी शिद्दत से मैंने तुम्हें पाने की कोशिश की है कि हर ज़र्रे ने मुझे तुमसे मिलाने की साजिश की है। कहते हैं अगर किसी चीज़ को दिल से चाहो तो पूरी कायनात तुम्हें उससे मिलाने की कोशिश में लग जाती है। তাই যখনই আমরা জীবনের কোনো কঠিন মোড়ে এসে থমকে দাঁড়াই, তখন মনে হয় আমাদের স্বপ্নগুলো নাগালের বাইরে। তখন একবার তার দিকে তাকাতে হয়। শাহরুখ খান প্রমাণ করেছেন, যদি তোমার ইচ্ছাশক্তি ইস্পাতের মতন দৃঢ় হয়, যদি তোমার স্বপ্ন হয় আকাশের মতন বিশাল, তবে গোটা মহাবিশ্বই সেই স্বপ্নকে তোমার কাছে পৌঁছে দিতে ঝাঁপিয়ে পড়বে। তার জীবন এক নিরন্তর প্রেরণা, যেখানে প্রতিটি আঘাত, প্রতিটি ব্যর্থতা রূপান্তরিত হয় জাদুকরী সাফল্যে। যেমন बाकी बॉलीवुड फिल्मों की तरह अंत में सब ठीक हो जाता है, अगर ठीक ना हो तो वो अंत नहीं, पिक्चर अभी बाकी है। আজকের দিনে আমাদের প্রিয় কিং খানের জন্য রইল অন্তরের গভীর থেকে অফুরন্ত ভালোবাসা, শুভকামনা। আপনার জীবন আরও আলোকময় হোক, আপনার রাজত্ব অক্ষুণ্ণ থাকুক। শুভ জন্মদিন।